আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে সকাল থেকে অনেক কাজ করেছি, কারণ ঘরে অনেক মেহমান, সেজন্যে আমি সব কাজ দেখাতে পারি নাই। তো এখন আমি সারাদিন কাজকর্ম করে ওনাদেরকে খাবার দাবার শেষ করে এখন ওনাদেরকে নিয়ে যাচ্ছি বাহিরে। চলেন যাই বাহিরে, কোথায় যাচ্ছি, ওনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছি তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখে যেতে হবে। তো চলেন যাচ্ছি আমরা। তো চলো চলো,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
Bye bye.
এই যে আমরা যাচ্ছি এখন বাহিরে গ্রিন। আমরা কোথায় যাচ্ছি তুর্য? ও আমরা এখন যাচ্ছি গ্রিনউইচ পার্কে, সবাইকে নিয়ে যাচ্ছি। তো ওখানে গেলে দেখা হবে। এই যে জায়গাটা এত সুন্দর, এত সুন্দর দর্শক, আমার তো খুবই ভালো লাগতেছে এসে। খোলামেলা সব দিকে খুবই সুন্দর।
প্রথম টাইম আসার এখানে।
হ্যাঁ, আমি এই প্রথম টাইমে আসছি, তো খুবই ভালো লাগছে এখানে এসে। সামনের দিকে চলেন, আরো যাচ্ছি সামনে, আরো সুন্দর দেখতে। আর দেখো তিনটা প্লেন, এটা কি হেলিকপ্টার? তিনটা হেলিকপ্টার একসাথে আসতেছে। ওয়াও কি নাইস, মনে হচ্ছে এরা যুদ্ধ করতেছে এরকম লাগতেছে। এত সুন্দর লাগছে, মানে এই পরিবেশটা দেখে খুবই ভাল লাগছে আমার। বিকালবেলা এখানে এসে বাচ্চাদের নিয়ে খেলাধুলা সবকিছু করো, খুবই সুন্দর, খুবই সুন্দর এরিয়া। হ্যাঁ, ওই যে হেলিকপ্টার আসছে, ওয়াও কি সুন্দর, ওয়াও কি নাইস, হ্যাঁ না? এই যে সবাই মিলে একটু আনন্দ করতেছে এখানে, কে কার কি হবে সেইটা নিয়ে সবাই ডিসাইড করতেছে, মানে ডিসকাস করতেছে কে কি হয়, মানে মামা হয় না আমার মামি হয়, কিন্তু এখন বলা হচ্ছে যে মামি না, এখন কি হবে আপু।
এখন হয়ে গেছে তোমার শাশুড়ি।
ও আচ্ছা, এখন এমনি তো ঠিক আছে তো, মামি শাশুড়ি তো তো ঠিক আছে তো, তো আগে থেকে তো মামি শাশুড়ি,
হ্যাঁ, এই ঠিক আছে তো। হ্যাঁ, তো শাশুড়ি তো ঠিক আছে।
তাহলে
আমাদের দিদা, উনি আমাদের দিদা।
যত গনিয়ে যাচ্ছে তত লোকজনের আনাগোনা বেশি হচ্ছে। আমরা এখনো ভিতরে, এখন আমরা ভিতরে ঢুকিনি, কারণ আমরা একজনের জন্য ওয়েট করতেছি, উনি আসলে তারপরে আমরা ওনাকে নিয়ে ভিতরে চলে যাব। দেখেন অনেক লোকের আনাগোনা এখন, যখন আসছি এত লোক ছিল না, এখন লোকের আনাগোনা বেশি, মানে টাইম যত বেশি হবে, সন্ধ্যা যত বেশি হবে অত লোকজনের আনাগোনা বেশি হবে। তো ওয়েট করতেছি আমরা ওনার জন্য, উনি আসলে চলে যাব আমরা ভিতরের সাইডে, তখন দেখতে থাকুন। ইউনিভার্সিটি ছুটি হয়েছে, ওরা ছাত্রছাত্রীরা যাচ্ছে, আমরা পাশে দাঁড়িয়ে আছি, সব চলে যাচ্ছে এক এক করে। অনেক অনেক ছাত্রছাত্রী এখানে। যে আমরা এখন আস্তে আস্তে নিচে চলে যাচ্ছি সবাই, যার জন্য ওয়েট করেছি উনি চলে আসছে। তো এই যে আমরা এখন যাচ্ছি নিচে।
না, ফ্রি এন্ট্রি হলো ওই যে ওইসব, মানে দেখায় যে সামনের এইসব সব হলো ফ্রি এন্ট্রি। আমু ফোর বাবা।
এখন আমরা যাচ্ছি নিচে, ধীরে ধীরে নিচে চলে যাচ্ছি। এই জায়গাটা অনেক ঢেল ঢেলু নিচে, মানে ঢেল, আপনি ধীরে ধীরে হাঁটতে হবে। কি ফল এগুলা? এগুলা কি ফল যেন আমাদের দেশের ইয়ার মতো লাগে। গ্রান তো কিরকম বুঝি না। এখানে গাছ আর গাছ, অক্সিজেন আর অক্সিজেন। মাশাল্লাহ মাশাল্লাহ, অক্সিজেনের কোনো অভাব নাই। কতটা উপরে ছিলাম, অনেক উঁচুতে ছিলাম আমরা, বোঝা যাচ্ছিল না। এখন দেখেন আমরা কতটুকু নিচে চলে আসছি। এই জায়গাটা, এইখানটায় বেশিরভাগ আসলে কপত কপতি যারা, ওরাই আসে এখানে ঘুরতে আসে, পিকনিকের জন্য আসে। কিন্তু এখানে আমাদের পিকনিকে আসার কথা ছিল, কিন্তু অ্যালাউ করে নাই, সেই জন্য ওটা ক্যান্সেল হয়ে গেছিল। কারণ আমি প্রথম আসছি, সবার কাছে শুনি অনেক সুন্দর, তো আজকে নিজের চোখে দেখলাম। ওই যে ওইদিকে অনেক ফ্লাওয়ার আছে, চলেন দেখি ওইদিকে যাচ্ছি, ওদিকে অনেক ফ্লাওয়ার, ওগুলার কাছে যাই। ফ্লাওয়ারগুলা কি সুন্দর দেখো, ওহো কি নাইস দেখো।
মামি ধরেন একটা সুন্দর, হ্যাঁ এটা ধরেন, এটা ধরেন।
হ্যাঁ হ্যাঁ, আনকমন না, আনকমন।
কই এই ফ্লাওয়ারটা সুন্দর লাগছে, এটা তো মরেই গেছে।
এগুলা কি ফ্লু ফুল? ও মামা, ও দেখো আমার আমার ড্রেসের সাথে ম্যাচ না, একদম ম্যাচ। কি নাইস, মাশাল্লাহ মাশাল্লাহ, বহুত সুন্দর, বহুত সুন্দর। ওই সাইডে আরো ফ্লাওয়ার আছে, অনেক ফ্লাওয়ার আছে। এই ফ্লাওয়ারটা দেখে আমার দুলাভাইয়ের কথা মনে পড়ে গেল। উনি ফুলের ফুলের জন্য ভিডিও করে, ওনার ভিডিওতে আপনারা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে। এই দেখো, এই জায়গাটা দেখো, ফুল আর ফুল। এখন আজকে ওনাকে দরকার ছিল এইখানে, এই গ্রিনউইচ ইউনিভার্সিটির ভিতরে আসলে উনি অনেকগুলা অনেকগুলা ফ্লাওয়ার দেখতে পেত।
দেখছো অনেক, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক রকমের ফুল এখনো এখানে আছে। জায়গাটা দেখে মুগ্ধ হয়ে গেছি আমি, এত সুন্দর। আরো বিকালের দৃশ্য তো দেখতে খুবই ভালো লাগছে দর্শক, মানে একবার না আসলে বুঝতে পারবেন না যে এখানে কতটা ভালো লাগছে। সবাই খেলাধুলা করছে, বাচ্চারা খেলাধুলা করছে, গার্ডিয়ানেরা বসে আছে। তো ও এই যে ইউনিভার্সিটিটা এই সাইডে আমরা ছিলাম ওই কর্নারে, এই যে এই ভিতরে। এখন আমরা ভিতরে চলে যাব এখানকার। আমি ফ্লাওয়ারগুলা নিতে আসছি, মানে দেখাতে আসছি এখানে, খুবই ভালো লাগছে আমার ফ্লাওয়ারগুলা। চলেন আমরা যাচ্ছি ভিতরে, ওখানে ওখানে চলো আসো, ওখানে দেখি কি এই জিনিসটা অনেক ভালো লাগছে আমার, দূর থেকে দেখি একটু। নাইস একটা বোতল ওই, আর এটা মনে হয় ক্যান্টিন, ইউনিভার্সিটির ক্যান্টিন। ভিতরে ভিতরে বন্ধ, আমরা ঢুকতে পারবো না এখন, পাঁচটার পরে বন্ধ হয়ে যায়। তো এখন এইভাবে আমরা বাইরে থেকে দেখি যে বাইরেও ক্যান্টিন, ভিতরেও ক্যান্টিন। ওয়াও নাইস, ক্যামেরা আছে এখানে। আমি ওই সাইডটা গেলাম, ও ওটা ছিল ক্যান্টিন। এখন এখন চলে যাচ্ছি এই সাইডে। এই সাইডটা হচ্ছে ইউনিভার্সিটি। তো আমরা এখন এই এইদিকে ঘুরবো, এই বাহিরের সাইডটা, কারণ ভিতরে তো সব বন্ধ হয়ে গেছে। দেখেন কি সুন্দর ফ্লাওয়ার, নাইস নাইস ফ্লাওয়ার। হুম হ্যাঁ চলো আমরা বাইরটা ঘুরে ঘুরে দেখি, যেহেতু এই যে এটা বারান্দা। ও আচ্ছা, ওই সাইডটা লেক আছে, চলো লেকটা দিয়ে দেখি। এই যে এইটা দর্শক দেখেন, এটা আগে কুইন্স হাউস ছিল, এই যে কুইন্স হাউস ছিল, এখন ইউনিভার্সিটি হয়েছে। এই সাইডটাও আমরা ভিতরে যাচ্ছি, দেখি খোলা আছে কি না ডোর। যদি খোলা থাকে তাহলে ঢুকতে পারবো, আপনাদেরকেও দেখাবো। এই যে ভিতরটা, ইউনিভার্সিটির ভিতরটা। এই যে এটা হচ্ছে রানীর বাড়ির মেইন গেটটা। এটা আগে যখন আগে যখন ছিল রানীর বাড়িটা, তখন এটা এটা এখন রানীর বাড়ি আর নেই, এটা হচ্ছে এখন একটা ইউনিভার্সিটি। তো আজকে চলে আসলাম এটা দেখতে, কি সুন্দর। কখনো তো সৌভাগ্য হয়নি দেখার, তো আজকে চলে আসলাম মেহমান নিয়ে দেখার জন্যে। অনেক সুন্দর। তোমার ভাল লাগছে হৃদয় জায়গাটা? তুমি তো আরো আসছো না, আমি আসি নাই। ইলা, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
আমার অনেক অনেক ভাল লাগছে, কারণ আমি তো এই প্রথম আসছি, তোমরা আসছো, আমি তো কখনো আসি নাই, তো খুবই ভাল লাগছে। এখন আসতে পারতেছি কারণ এটা ইউনিভার্সিটি, সেজন্যে। যখন রানীর বাড়ি ছিল তখন তো আসা সম্ভব হতো না এখানে, কিন্তু এখন এটা হওয়াতে আমরা আসতে পারতেছি, সেজন্য আমার অনেক অনেক ভাল লাগছে যে এইখানে রানী ছিল আগে। না, অনেক সুন্দর পার্কের মতন, এখানে মনে হয় রানী মানে ঘোরাফেরা করতো, ওরা বসতো। খুবই সুন্দর এরিয়া, বিশাল এরিয়া নিয়ে জায়গাটা। ওই যে মেইন গেটটা, ওই যে গেট সামনে, ওদিক দিয়ে ঢুকা হতো। ওইদিকে এখন ব্যাক সাইড দিয়ে ঢুকছি আমরা, কিন্তু মেইন গেটটা হইছে এই যে এইটা, অনেক সুন্দর। এটা যেটা আমরা এতক্ষণ দেখা শেষ করেছি, এটা একটা এক পার্ট, এটা এটার গেট হচ্ছে এটা। তো এই পার্টটা শেষ করে আমরা অপর সাইডে চলে যাব, ওখানে আরেকটা পার্ট। আমরা এক পার্ট শেষ করে এখন চলে যাচ্ছি, এই যে গেট, আরো আরেকটা পার্টে চলে যাচ্ছি। তো একই মানে একই ইয়ে, কিন্তু দুইটা পার্ট। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি লেকের সামনে, লেক একদম সামনে লেক, এখানে রানী এসে বসতো। এই যে এখানে ওই এদের এই ট্রেনিং চলছে, এটা আর্মিদের ট্রেনিং, এটার ভিতরে ট্রেনিং চলছে। এই দেখেন আর্মিদের ট্রেনিং, এই যে চলে ওরা যাচ্ছে ট্রেনিং করে। এখানে এলাও না, আমি একটু চুরি করে নিছি। আমি আরেকটু ক্লোজ ক্লোজে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এদের ট্রেনিংটা, আমি নিয়ে নিচ্ছি ভিডিওতে, দেখেন। এই যে এটা আরেকটা গ্রিনউইচের ইউনিভার্সিটি, এই সাইডটাও, ওটাও ঘুরে আসছি। এই সাইডেও আরেকটা, মানে যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি জায়গাটা। তারপরে এইখান থেকে রানী সোজা এসে এই যে লেকে আসতো, এই যে এই গেট, লেকের গেটটা এখানে, এখানে রানী আসতো, এখানে এসে বসতো। ওই সাইডে দেখেন কি সুন্দর, ওটা ওটু, এটা হচ্ছে ওটু। তারপরে এই সাইডটা হচ্ছে সেন্ট্রাল লন্ডন, মানে লন্ডনের যে সেন্টারটা ওটা হচ্ছে এটা। তারপরে এই সাইডটা ওই দেখেন স্পিড বোট যাচ্ছে, ওই যে স্পিড বোট যাচ্ছে। ওয়াও, এখানে রানী এসে বসতো। কি যে সুন্দর, কি যে সুন্দর, মানে দেখে তো আমি মুগ্ধ, খুবই সুন্দর। উমা কি সুন্দর স্পিড বোট, দেখো স্পিড বোট যাচ্ছে, দেখো রিদা, দেখো কি সুন্দর বোট যাচ্ছে, দেখো। উফ, ও ওটু তো একদম কাছে এখান থেকে ওটু। তারপরে সেন্ট্রাল লন্ডন, রাতে যে এই জায়গাটা ভিউ এত সুন্দর বলার অপেক্ষা রাখে না। রাতে বেলা যদি আপনাদের দেখাইতে পারতাম, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আসো, দেখো সবচেয়ে বড় জাহাজ যাচ্ছে। দিদা বলছিল একদিন ওর বার্থডেতে এটা আমরা ইয়ে করার জন্য, মানে ও এটা ঘুরে পুরা শহরটা দেখবে। তো ইনশাল্লাহ আগামী বার্থডেতে আমি চেষ্টা করব ওকে এটা নিয়ে পুরা লন্ডন শহরটা দেখানোর জন্য।
ঢেউ আসতেছে, ঢেউ আসতেছে।
ঢেউ আসতেছে, দেখেন কি সুন্দর ঢেউ,
নিচে নামো আম্মু,
ঢেউগুলা দেখেন, পানির ঢেউ, মানে হাওয়ার সাথে।
আমি নিচে নামো।
ও ওরা নিচে নেমে গেছে।
এই যে তুমি আপনি
চলেন আপনাদের দেখাচ্ছি।
বন্ধ।
দেখেন কাছের থেকে, মানে এখানে শ্যাওলা না যাওয়া যাবে না, এখানে পড়ে যাবে, অনেক শ্যাওলা। পানির ইয়ে কি সুন্দর। না কোন দিক দিয়ে নামছো? হ্যাঁ পানির ঢেউ কি সুন্দর। এই তোমরা কোন দিক দিয়ে নামছো?
এই যে পাথর এখান দিয়া।
এই যে এটা দিয়ে?
হ্যাঁ,
ও হো,
মতো ক্রক্স এখানে আছে।
হচ্ছে আমার এক ভাই, আমি আমি ওনার বোন, উনি আমার উনি আমার ভাই।
আমার বোন,
তো আমরা এখন এখানে আসছিলাম ঘুরতে, তো ঘুরতে ঘুরতে ওনার সাথেও দেখা হয়ে গেছে।
আল্লাহ শুকর, আল্লাহ শুকর,
হ্যাঁ সবাই ওনার সাথে দেখা হয়ে খুব খুব ভাল লাগলো। তো আমরা এখন ওনার সাথে ঘুরতেছি এখানে।
আমাকে খুব খাওয়াইছেন একবার বাসায় দাওয়াত দিয়ে অনেক খাওয়াইছেন, আমি কৃতজ্ঞ। এ খাওয়ার কথা মনে পড়ে।
না না আরো কি কি খাওয়াইছি, আবার আসবেন।
আর আমার আমার মামা তুর্য বাসায় নিয়ে খাওয়াইছে কত, আমার মনে পড়ে এগুলো।
কোনো কিছু না, ওগুলো কোনো কিছু না। আচ্ছা, আমার মামার পরিচয় হলো, উনি হলো মেঘনা গ্রুপের চেয়ারম্যান, বাংলাদেশের যেটা ফ্রেশ বলে ওটা চেয়ারম্যান উনি।
হ্যাঁ বলো।
তো সবাই ওনার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য
আমিন।
উনি আবার নতুন করে বিজনেস শুরু করতে যাচ্ছে, তো
দোয়া করবেন।
আমাদের সবগুলো বন্ধ ছিল
আপনারা হ্যাঁ অনেকদিন ওনাদের <clears throat> কোনো সমস্যার কারণে বন্ধ ছিল, তো এখন উনি আবার নতুন করে চালু করতে যাচ্ছে।
পনেরো বছর, আল্লাহ এগুলো আবার চালু করার তৌফিক দেন, দোয়া করেন।
তো সবাই ওনাকে ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আবার আগের মতো আগের বিজনেসে ফিরে যেতে পারে।
আমিন, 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 আমিন। তো আমি দোয়া চাই আমাদের শিল্পগুলো যাতে চালাইতে পারি, দোয়া করেন, দোয়া।
হ্যাঁ তো সবাই দোয়া করবেন। হ্যাঁ এটা এটা আপনার কিন্তু ওয়ার্ল্ডের সবাই দেখবে।
আলহামদুলিল্লাহ, দেখুক, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ এটা আপনার ওয়ার্ল্ডের সবাই দেখবে, সবাই আপনার জন্য দোয়া করবে। হ্যাঁ
আমিন, আমিন। আমরা আমাদের এই মেঘনা গ্রুপ ফ্রেশ পানি আমাদের, ফ্রেশ সয়াবিন তেল আমাদের, ফ্রেশ কন্ডেন্স মিল্ক আমাদের, আমরা এগুলো আবার যাতে শুরু করতে পারি, আর আবার যাতে শুরু করতে পারি।
নতুন।
আল্লাহর হুকুম হয় নাই, আল্লাহ তো আমাকে পনেরো বছর দেশে নেয় নাই। আমার আব্বা চলে গেছেন, আমার মা চলে গেছেন, আল্লাহ আমাকে দেখান নাই।
হ্যাঁ উনি আমার ভিডিওতে ওনার দুঃখগুলা প্রকাশ করতেছে আপনাদের কাছে, আর আপনাদের কাছে উনি দোয়া চাচ্ছে।
তো আর দোয়া চাই আমি। আমার এক ছেলে এক মেয়ে, তারা এখানেই লেখাপড়া করেছে। ছেলে এখান থেকে এমবিএ শেষ করে এখানেই ব্যবসা বাণিজ্য করে। মেয়ে ব্যারিস্টারি পাশ করেছে এখান থেকে প্রায় সাত আট বছর আগে। সে লন্ডন এবং দুবাই বেস একটা ইন্টারন্যাশনাল ল ফার্মের সাথে কাজ করে।
দুবাই বিজনেস বেতে তার অফিস। তো এমিরেটসের মামলা ওর অফিসে ডিল করে। তো আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ওয়াইফের জন্য দোয়া করবেন, আর আমরা পাঁচ ভাই দু বোন সকলের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আমি এই দোয়া আপনাদের কাছে চাই।
হ্যাঁ
আমি ভাই বোন আমি ভাই বোনদের মধ্যে সবাই বড়, আমি সবার বড়।
ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন ওনার জন্য।
আমার এই ভাই বোনদের পরে পাঁচ ভাইয়ের পরে আমার দুই বোন, পাঁচ নম্বর হলো আমার বোন, আর ছয় নম্বর হলো আমার ভাই, সাত নম্বর হলো আমার বোন। এই পাঁচ ভাই দুই বোন।
হ্যাঁ, উনি এখন লন্ডনে থাকেন,
আমি লন্ডনে থাকি, দুবাই থাকি, বাংলাদেশে থাকি।
দুবাই থাকে, বাংলাদেশে থাকে, বিভিন্ন টাইমে বিভিন্ন জায়গায় থাকে।
দোয়া করেন। জি, আর
তো দেখা হয়ে গেল আজকে আমাদের সাথে।
আলহামদুলিল্লাহ। আর আমি দুবাইতে বেশিরভাগ শারীরিক চেক আপের জন্য আসি, ডাক্তার চেক আপ, চিকিৎসা, শারীরিক চিকিৎসার জন্য দুবাই বেশিরভাগ থাকি, আসি। দুবাই চিকিৎসাটা নির্ভেজাল, নির্ভুল আমার দৃষ্টিতে।
ওয়াও, পানির কি ঢেউ, ও মামা।
বাকিটা আল্লাহ হেফাজত করুক।
সবাই সবাই সবার মনের কথা বলো, উনার একটু আশা আমরা সবাই একসাথে একটা মানে দোয়া, এই জন্য উনি নিচ্ছে এটা।
একটু দোয়া, একটু দোয়া, আমি আপনাদের সাথে আমার দোয়াটাই। আপনারা এটা বুনিয়াদি পরিবারের মানুষ, খুব খানদানি পরিবারের মানুষ। আপনার আপনার হাজবেন্ড, এই যে তুর্জুর আব্বার সাথে যে আমার দেখা হয়েছে, তুর্জুর আব্বার আচার আচরণ ব্যবহার আমি জীবনে ভুলবো না।
সবাই দোয়া করবেন।
আমিন আমিন আমিন।
এই যে আমি এখন এগুলা সব দেখা শেষ, এখন সবাই হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গেছে। তো এখন আমি আমার ছেলের শ্বশুর শাশুড়ি সবাইকে ইনভাইট করেছি আজকে রাতে একসাথে ডিনার করব আমার গেস্ট সবাইকে নিয়ে। তো এখন আমরা এখানে সব দেখা শেষ, এখন চলে যাব আমরা রেস্টুরেন্টে, সবাই একসাথে ডিনার করব। তো চলেন আমরা যাচ্ছি ডিনারে। আমরা এখন চলে আসলাম রেস্টুরেন্টের ভিতরে। তো এখানে ওয়েট করতেছে আমার বিআই বিয়ান, ওনারা আগে আসছে, আমরা একটু ট্রাফিকে ছিলাম। তো ওনাদের এই যে খাবারগুলা।
Go inside.
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন আপা? হ্যাঁ বসেন। আমার বিআই আর এই যে বিয়ান, দেন হাই দেন আমার বিআই, ইয়া ভাই হাই দেন আমার আমার বিআই, আর উনি হচ্ছে বিআই।
না দাম করে দেই।
এই যে সালাদ চলে আসছে এখন, ওই সাইডেও দিয়েছে, এখানেও।
সালাদ কি হাইতে হাইতে
এখন সালাদ খাবো সবাই, চলে আসছে সালাদ, তরমুজ, তারপরে রায়তা, এগুলো চলে আসছে। এই যে ব্রেড চলে আসছে গরম গরম। এখন সালাদ অ্যান্ড ব্রেড সবার কাছে গেছে।
ভিতরে গ্লাস নেই, এই যে নাও গ্লাস। তুমি আবার কই দাও?
এখানে হোমোজ আছে কিন্তু হোমোজটা নিয়ে
এই যে সবাই খাচ্ছে,
হোমস খান ভাইয়া, ভালো কিন্তু।
এই যে সবাই এখন স্টার্টার শুরু করেছে, তারপরে আসবে মেইন কোর্স। এই যে আমাদের স্টার্টার খাওয়া শেষ, এখন চলে আসছে মেইন কোর্স। প্লেট। এই যে এই যে চলে আসছে খাবার, আমাদের এখন খাবো আমরা। এখন আজকে অনেক অনেক মিস করতেছি নেহাকে, আমাদের একজন মিসিং। আমরা ও আসার কথা ছিল, হঠাৎ করে ওর একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেছে, সেই জন্য আসতে পারে নাই। ওকে খুব মিস করতেছি। তো এখন আমরা সবাই খাবার শুরু করে দিচ্ছি। এই যে সবাই এখন খাওয়া দাওয়া করতেছে, সবাই খাচ্ছে। রেস্টুরেন্টটা অনেক বিজি, অনেক বিজি। এখন হলিডে চলছে তো সেই জন্য অনেক বিজি এখন, লোকজন অনেক। এই যে আমার সব, আমরা প্রায় পনেরো জন সব মিলাইয়া, তো আমরা এখন সবাই খাচ্ছি। এই যে সবাই খাচ্ছে এখন। এটা সুলতানের মিসেস। হ্যাঁ, খাবারটা তোমাদের কাছে কেমন লাগছে? সবার কাছে ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগছে। এই যে আমাদের ডিনার করার পর এখন চলে আসছে যে আমাদের টি। সবাই এখন টি খাবো, টার্কিশ টি। এই টিটা অনেক টেস্ট। এই যে আবার এইটা চলে আসছে, এটাকে কি বলে? হ্যাঁ, ও টার্কিশ ডিলাইট। এটা এটা আমি খাই না, এটা অনেক মিষ্টি। যে সবাই নাও নাও, হাতে হাতে নাও,
এভাবে হাতে
এটা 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 ভালো, এটা নেন।
ধরেন আপা,
নাও, সবাই নিচ্ছ না কেন?
আপনার নেন, এটা আপনাদের।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি বাসায়। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। তো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।